কোন সাহিত্যকর্মে সন্ধ্যা ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। আলাওলের পদ্মাবতী কোন গ্রন্থের অনুবাদ? পদুমাধব। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। ফুল্লরা চরিত্রটি কোন গ্রন্থের? চণ্ডীমণ্ডল। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। বিলাতে সাড়ে সাতশো দিন গ্রন্থটি কার লেখা? মোহাম্মদ আব্দুল হাই। বিদ্রোহী কবিতাটি কবি নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। দীনবন্ধু মিত্রের সধবার একাদশী একটি প্রহসন। বাণভট্ট কার ছদ্মনাম? নীহাররঞ্জন গুপ্ত। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কার বক্তব্য? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সবিতা কাব্যগ্রন্থটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। টি এস এলিয়টের কবিতার বাংলা অনুবাদ করেন কে? বিষ্ণু দে। মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? রূপার কৌটা। চর্যার প্রথম পদ রচয়িতা লুইপা। কোন মুসলিম কবি বৈষ্ণব পদ রচনা করেন? শেখ কবির। কৃষ্ণকুমারী কি? একটি ট্র্যাজেডি নাটক। যাযাবর কার ছদ্মনাম? বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়। ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার শব শকুনিরা ব্যবচ্ছেদ করে, কোন প্রেক্ষাপটে লেখা?
ভাষা আন্দোলন। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। মর্সিয়া কি? শোকগীতি।